নমস্কার। দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের শোনাব ঠাকুরের প্রতি অচল অটল ভক্তি থাকলে তার দর্শন অবশ্যই পাওয়া যায়। এক ভক্ত ঠাকুরের সামনে দেহরক্ষা করবেন বলে দৃঢ় সংকল্প করেছিলেন। সেই কাহিনীও ঠাকুরের সঙ্গে ফণীন্দ্রকুমার মালাকারের কাশী ভ্রমণের কথা। ফণীন্দ্রকুমার মালাকারের ভাষাতেই বলছি। পরদিন বাল্যভোগের পর প্রমথবাবু, মধুদা, নবদ্বীপদা ঠাকুরের অনুমতিক্রমে আসিয়া ঠাকুর প্রণাম করিয়া বসিলেন। বরদা, ঠাকুরভাই এবং আমিও যাইয়া বসিলাম। ঠাকুর বলিতে আরম্ভ করিলেন, দেখেন না, ঝড়ে কোথাকার কুটা কোথায় নিয়া ফেলে, আমার অবস্থাও তদ্রূপ। কোনখান থাইকা কোথায় নিয়া যাইব ঠিক নাই। আপনারা সাধ্যমতো আমারে শান্তি দেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু আমার ভাগ্যে দিলে তবে তো। এখন ভাবছি কাশীর শাস্ত্রীমশাইয়ের নিকট গিয়া কিছুদিন থাকুম। রাজসূয় যজ্ঞ সম্পন্ন কইরা যাওয়ার সময় তারে কথা দিছিলাম জামু। কলকাতা গিয়া কৈলাসবাবুর ওইখানে দু একদিন বিশ্রাম নিয়া কাশী রওনা হওয়া যাইব। আজকার দিনটিও উত্তম দিন, সর্বসিদ্ধা ত্রয়োদশী। রাত্রি 11টা 30 মিনিটে যাত্রা করলে গোয়ালন্দ মেইল ধরা যাইব। মণিবাবু কাজের ফাইনাল বিল পাইয়া গেছেন। তিনি কিছুদিন ফণিবাবুর ব্যবসা দেখাশোনা করলে ফণিবাবু আমারে নিয়া যাইতে পারবেন। আপনারা কি বলেন? বরদা বললেন, ফণি কখনো কাশী যায়নি, ওখানকার কিছুই তার জানা নেই। আমি আপনাকে নিয়ে যাব। ঠাকুর, ফণির জানাশোনা না থাকলে কি হইব? আমার জানা আছে। শিবেন্দ্র ফণিরে সব দেখাইব। প্রমথবাবু বললেন, আপনার শরীর খুব দুর্বল হয়ে পড়েছে, কাশীতে এখন ভীষণ গরম পড়ছে, কটা দিন বাদ দিয়ে আষাঢ়ের প্রথম ভাগে যাওয়া ভালো হবে। পিতা ঠাকুর জানাইলেন, বাবা, এখন এমন গরমের মধ্যে আপনাকে যাইতে দিব না, আষাঢ় মাসেই যাইবেন। ঠাকুর, ভালো, কটা দিন পরেই যাওয়া যাইব।
সেই দিনই ঠাকুর আদেশ দিলেন, লোক আসতে দিবেন। সেই দিন হইতে লোক আসিতে আরম্ভ করিল। নাম প্রার্থীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাইতে লাগিল। ঠাকুর কাশী রওনা হওয়ার দিন তারিখ দেখিয়া রাখিয়াছেন। 15ই আষাঢ় রাত্রি 11টা 45 মিনিটে তিনি যাত্রা করিলেন। চাঁদপুরে বহু গুরুভ্রাতা ঠাকুর দর্শন ও প্রণাম করিলেন। দিবা 1টায় গোয়ালন্দ পৌঁছাইয়া আমরা ট্রেনে উঠিয়া ঠাকুরকে বিছানায় বসাইলাম। কিছু পাওয়া যায় কিনা দেখিয়া আসি বলিয়া বাহির হইলাম। মিষ্টির দোকানে যাইয়া দোকানিকে জিজ্ঞাসা করিলাম, আপনার দোকানে খাঁটি গরুর দুধ পাব কি? লক্ষ্য করিলাম, মিষ্টির আলমারির সঙ্গে ঠাকুরের ফটো ঝুলিতেছে। দোকানি বলিল, বাবু খাবেন কি? আমি বলিলাম, আমার গুরুদেব খাবেন। দোকানি, আপনার গুরুদেব কে? আমি ফটো দেখাইয়া দিলে দোকানি চমকাইয়া উঠিয়া ব্যস্ত সমস্তভাবে জানাইল, আছে দাদা, আছে। তিনি কোথায়? বলিলাম, তাকে গাড়িতে বসিয়ে এসেছি। দোকানি চঞ্চলভাবে ভিতরে যাইয়া বড় প্লেট ভর্তি মিষ্টি ও এক গ্লাস জল আমার সামনে দিয়া বলিলেন, দাদা, আপনি দয়া করে এগুলো খেয়ে নিন। ঠাকুর আমার গুরুদেব। আমি গরম দুধ নিয়ে আপনার সঙ্গে গিয়ে দর্শন করব। দোকানি একটি গ্লাস ও তিনখানা প্লেট ছাই দিয়া নিজ হাতে মাজিয়া গরম জল দিয়া ভালো করিয়া ধুইয়া দ্রুত ভিতরে যাইয়া 3-4 মিনিট পরে এক হাতে ঢাকনি দেওয়া দুধের গ্লাস, অপর হাতে প্লেটে ঢাকনি দেওয়া কোনো মিষ্টি লইয়া বাহির হইলে আমি বলিলাম, দাদা, বড় গ্লাসে এক গ্লাস জল দিতে বলুন। তিনি একটি বড় গ্লাস গরম জলে ধুইয়া এক গ্লাস ঠান্ডা জল তাড়াতাড়ি দিতে বলায় একটি ছেলে জল আনিয়া দিল। আমরা দ্রুত ট্রেনের নিকট যাইয়া ট্রেনে উঠিয়া দোকানিকে বলিলাম, দাদা, আপনার হাতের দ্রব্যগুলি আমাকে দিয়ে একটু দাঁড়ান। ঠাকুর ভোগ নিলে পর এসে ঠাকুর দর্শন প্রণাম করবেন।
ঠাকুর সামান্য ভোগ গ্রহণ করিবার পর বলিলেন, ওনারে বলেন আইসা প্রণাম কইরা যাক। অথচ ট্রেনের নিচে দণ্ডায়মান দোকানির উপস্থিতির কথা ঠাকুরকে জানানো হয় নাই। দোকানিকে আসিতে বলায় তিনি ট্রেনে উঠিয়া ঠাকুরের পায়ে মাথা রাখিয়া কাঁদিতে লাগিলেন। ঠাকুর দোকানির মাথায় হাত দিয়া বলিলেন, যেই নাম পাইছেন সেই নাম নিয়া শান্তিতে থাকেন, প্রসাদ বাড়ি নিয়া যান। দোকানি পুনঃ ঠাকুর প্রণাম করিয়া নিচে নামিলে আমি সব প্রসাদ দোকানির হাতে দিয়া দিলাম। তাহার মিষ্টির মূল্য কত হইয়াছে জিজ্ঞাসা করিলে তিনি জিভ কাটিয়া বলিলেন, ও কথা বলে লজ্জা দেবেন না, আপনার দৌলতে শ্রীচরণ দর্শন পেলাম, নমস্কার। ট্রেন চলিতে শুরু করিল। অল্প পরে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, তুমি কি খাইছ? আমি জানাইলাম, সেই দোকানি আমাকে প্লেট ভর্তি মিষ্টি খাইয়েছেন। এক সময় জিজ্ঞাসা করিলাম, ওই দোকানিকে তুমি চেনো কি? ঠাকুর বলিলেন, হ, চিনি। নাম নিলে দেখা চেনা হইয়া যায়। যে যেখান থাইকা যে কোনো প্রয়োজনে কায়মনপ্রাণে ডাকে, আমি অন্যত্র দেহে বর্তমান থাইকাও সেই ডাক শুইনা অবস্থা বিচারে ডাকের প্রয়োজনোচিত বিধান করি। নতুবা গুরু ভরসা কথাটা নিরর্থক হইয়া পড়ে। এই জন্য গুরু সদা জাগ্রত, সদা চৈতন্যময়। গুরুগিরি বড় রহস্যময় বইলা মহা মহান পুরুষেরা স্বেচ্ছায় বিচরণ করেন, তবু গুরুগিরি করেন না। আমি কৌশিকাশ্রমের শূন্য আসন দুইটার একটাতে বৈশা যাইতে চাইছিলাম। গুরু আদেশ না দিয়া জীব কল্যাণের জন্য লোকালয়ে পাঠাইলেন। তখন থাইকা জীবের দ্বারে দ্বারে ঘুইরা ছড়াইলাম কত বীজ, একটাও অঙ্কুরিত হইতে দেখলাম না। কেউ বোঝে না আমার ব্যথা। যখন বুঝব এই বার্তা, কুটব শুধু নিজের মাথা। দাঁত থাকতে দাঁতের কদর কেহ বোঝে না, এও তাই। ঠাকুর চুপ করিয়া বসিয়া রহিলেন। আমি পাখানা টিপিতে টিপিতে চিন্তা করিতেছিলাম, ঠাকুর কৌশিকাশ্রমের শূন্য আসনের কথা কি বলিলেন কিছু বুঝিলাম না। সময় সুযোগ মতো জানিয়া লইব।
প্রায় 1 ঘণ্টা পর ঠাকুর বলিলেন, আর টিপিতে হইব না, ব্যথা কইমা গেছে। আমি যাইয়া আমার সিটে বসিয়া কথাগুলি নোট করিয়া শয়ন করিয়া ঠাকুরের কথাগুলি চিন্তা করিতে করিতে এক সময় ঘুমাইয়া পড়িলাম। বৈকাল 5টায় ট্রেন শিয়ালদহ পৌঁছলে আমরা ট্যাক্সি লইয়া কৈলাসদার বাড়ি পৌঁছালাম। আমি কৈলাসদাকে জানাইলাম, ঠাকুর দিন দুই বিশ্রাম লইয়া কাশী যাইবেন, আমাকে সঙ্গে নিবেন। চতুর্থ দিন বৈকালে ডাক্তারদা, কুঞ্জলাল মজুমদার, অক্ষয়দা আসিয়া প্রণাম করিয়া বসিলে ঠাকুর বলিলেন, ফণিবাবুরে সঙ্গে নিয়া আজ 8টার ট্রেনে কাশীতে রওনা হমু। সেইখানে কিছুদিন থাকুম। ডাক্তারদা বলিলেন, এখানে কিছুদিন থাকুন, গরম কমে গেলে পরে কাশী যাবেন। এখন দুর্বল দেহ নিয়ে কাশী যাবেন না। ঠাকুর, সময়ের গুণে দেহ দুর্বল সবল হয়, সেজন্য ভাবনার কিছু নাই। যখনকার কাজ তখন করা ভালো। 7টা 30 মিনিটে ট্যাক্সি যোগে আমিও কৈলাসদা ঠাকুর লইয়া হাওড়া স্টেশনে পৌঁছাইলাম। বহু রেলকর্মী আসিয়া ঠাকুর প্রণাম করিলেন। নির্দিষ্ট সময়ে ট্রেন চলিতে শুরু করিল। পরদিন 8টায় কাশী পৌঁছালাম। ট্যাক্সিতে গণেশ মহল্লায় পৌঁছাইয়া ঠাকুর শিবেন্দ্র শাস্ত্রীর বাড়িতে উঠিলেন। রাত্রিতে ভোগ গ্রহণ করিয়া ঠাকুর শাস্ত্রীদাকে বলিলেন, আপনি সময় কইরা ফণিরে সঙ্গে নিয়া এইখানকার দর্শনীয় স্থানগুলি দর্শন করাইবেন। শাস্ত্রীদা সব কিছু দেখাইবেন বলিয়া জানাইলেন। পরদিন শয্যা ত্যাগ করিয়া উঠিয়া দেখি ঠাকুর নাই, শাস্ত্রীদাও নাই। কিছু সময় পরে শাস্ত্রীদা একটি থলিতে ঠাকুরের ভোগের দ্রব্যাদি লইয়া উপস্থিত হইলেন। তাহাকে ঠাকুরের কথা জিজ্ঞাসা করিলে বলিলেন, ঠাকুর কখন কোথায় যান কিছু বলবার উপায় নেই, তার কাজে তিনি যান। 6:30টার সময় ঠাকুর আসিলেন। দিবা 10টায় ভোগ দিয়া শাস্ত্রীদা বলিলেন, ফণি ভাই, তোমার কাপড় গামছা নিয়ে চলো, আমরা গঙ্গা স্নান করে বিশ্বেশ্বর ও অন্নপূর্ণা মা দর্শন করে ফিরব। আমরা বিশ্বেশ্বর ও অন্নপূর্ণা মন্দিরে যাইয়া দর্শন ও প্রণাম করিয়া 12টায় বাসায় আসিলাম। ঠাকুর এখানে আসিবার 3-4 দিন পর হইতে লোক সমাগম হইতে শুরু করিল।
নাম প্রার্থীরা নাম লইয়া যাইতেন। একদিন রাত্রি 8টায় কতিপয় বয়স্ক ব্যক্তি আসিয়া ঠাকুর প্রণাম করিয়া বসিলেন। তাহাদের একজন ঠাকুরকে প্রশ্ন করিলেন, বাবা, এই বিশ্ব সৃষ্টির রহস্য কি? সৃষ্টির সার্থকতা কোথায়? ঠাকুর উত্তর দিলেন, চির চৈতন্যময় এক বিরামহীন ও উত্থান পতনবিহীন শাশ্বত বিন্দু নাদের সুরবিতান অংশাতীতভাবে চিন্ময়রূপে প্রাকৃত বিশ্ব ব্রহ্মাণ্ডে, অপ্রাকৃত ভগবত ধামাদিতে এবং ব্যোম পরব্যোম ব্যোমাতীত ধামব্যাপী চলতেছে। এটাই সৃষ্টি রহস্য। এই যে প্রাণময় অখণ্ড বিন্দুনাদ লহরী চলতেছে, এর সঙ্গে প্রাণীর অন্তর্নিহিত সুরবিতান মিশাইয়া এক তান কইরা নিতে পারাই হইল বিশ্ব সৃষ্টির সার্থকতা। এক করতে না পারলে দুই থাইকা যায়, অদ্বৈত হয় না। দ্বৈত থাইকা গেলে কর্তৃত্ব থাইকা যায়। আমি এবং আমার ভাবে বিভাবিত থাইকা অমিল অযোগ হইয়া পড়ে, বিয়োগে থাকে। বিয়োগে থাকলে সৃষ্টি রহস্য সার্থকতা বিহীন হইয়া পড়ে। সর্বব্যাপী বিন্দুনাদের সুর মূর্ছনার সঙ্গে জীবের অন্তর্নিহিত সুর মূর্ছনা এক তারে ও সুরে মিলাইয়া নিতে পারলে এক হইয়া সৃষ্টি সার্থকতা লাভ করে। এই বলিয়া ঠাকুর নীরব হইলেন। সকলে প্রস্থান করিলেন। আমি তাকাইয়া দেখি ঠাকুর পা টিপিতেছেন। আমি বিছানায় বসিয়া পা টিপিয়া দিতে দিতে বলিলাম, অধিক হাঁটাহাঁটি করলে পায়ের ব্যথা বাড়বে না কেন? ঠাকুর, হাঁটায় বাড়ায় নাই, আমি আমার কৃতকর্মের ফল ভোগ করছি। আজ তোমরা কই গেছিলা? উত্তর, আজ আমরা মণিকর্ণিকার ঘাটসহ কটি ঘাটে গিয়ে পরে রামকৃষ্ণ মিশন দেখে এলাম। এইভাবে শাস্ত্রীদার সঙ্গে ঘুরিয়া দর্শনীয় স্থানগুলি দেখিলাম। একদিন প্রস্তাব করিলাম, শাস্ত্রীদা, বেশ কাশী বাদ দিয়ে লাভ কি? চলুন একদিন ওটাও দেখে আসি। শাস্ত্রীদা বলিলেন, ঠাকুরকে জিজ্ঞাসা করো। আমি তখনই ঠাকুরকে জানাইলে ঠাকুর বলিলেন, শোনো, ওইখানে মরলে গাধা হয়, শুনেছি। আমরা যাব দেখতে, মরতে নয়। গাধা হওয়ার ভয়ে ওখানে গিয়ে কেউ থাকে না, আমরাও থাকব না। ব্যাস কাশীতে দেহ রাখলে সত্যি গাধা হয় নাকি? ঠাকুর, হইব না কেন? ব্যাস অর্থ সীমাবদ্ধ, কাশী অর্থ জ্ঞান। গাধার বোঝা পূর্ণ না হইলে গাধা চলে না, সেই রকম জীবেরও বোঝা পূর্ণ না হইলে চলে না। সীমাবদ্ধ জ্ঞানে দেহ রাখলে প্রাক্তনের সঞ্চিত ও চলিত কর্মফলের পূর্ণ বোঝা নিয়া জীব গাধার ন্যায় হয়। সেজন্যই বলা হয় ব্যাসকাশী মরলে গাধা হয়। দেখতে চাও দেখা আসো গিয়া। সেই দিন আমরা ব্যাসকাশী দেখিয়া আসিলাম। পরদিন বৈকাল 4টায় ঠাকুর একখানি পাতলা চাদর গায়ে জড়াইয়া আমাকে বলিলেন, জামা পইরা আসো, চলো এক জায়গায় যামু। বেশ কিছুক্ষণ চলিবার পর ঠাকুর একটি বাড়িতে প্রবেশ করিলেন। আমি লক্ষ্য করিলাম, ঠাকুরের চেয়ে কম বয়সের অতিশয় রুগ্ন একজন বৃদ্ধ লোক একখানা খাটে শায়িত অবস্থায় অপলক নেত্রে ঠাকুরের প্রতি দৃষ্টিপাত করিয়া রহিয়াছেন। তিনি অতি ক্ষীণকণ্ঠে বলিলেন, আমি তোমার প্রতীক্ষায় আছি, এখন আমায় নিয়ে যাও। ঠাকুর বাটিস্থ সকলকে ডাকিয়া বৃদ্ধের নিকট উপস্থিত করিয়া বলিলেন, ওনার যাত্রার সময় হইছে, আপনারা সকলে ওনার মুখে জল দেন। সঙ্গে সঙ্গে হরিধ্বনি দিতে থাকেন। সকলে মুখে জল দিতে দিতে কাঁদিয়া কাঁদিয়া হরিধ্বনি দিতে আরম্ভ করিলেন। বৃদ্ধ এক দৃষ্টে ঠাকুরের প্রতি তাকাইয়া চোখ বুজিতেই ঘাড় কাত হইয়া পড়িল। সকলে আকুল ক্রন্দনে লুটাইয়া পড়িলেন। ঠাকুর তাহাদের সান্ত্বনা দিয়া তাহার মরদেহ হরিশ্চন্দ্র মহাশ্মশান ঘাটে লইয়া দাহকার্য সম্পন্ন করিতে বলিয়া চলিয়া আসিলেন। পথে চলিবার সময় ঠাকুর বলিলেন, উনি আমার সামনে দেহরক্ষা করবেন, এই বইলা দৃঢ় সংকল্প করছিলেন। তার অচল অটল সংকল্প আমারে টাইনা আনছে। আমি বললাম, এখন তিনি কোথায় আছেন? ঠাকুর, তিনি সাধনোচিত ধামে আছেন, আর আসতে হইব না। প্রশ্ন, পারলৌকিক কার্য দিনেও তিনি আসবেন না? শুনেছি ওই দিন আত্মা আসে। ঠাকুর, হ, আত্মা সূক্ষ্ম দেহে আসে, মুক্ত আত্মা আইসা দেইখা শুইনা চইলা যায়। বদ্ধ আত্মা যাইতে পারে না, প্রাক্তন কর্মফল ভোগের জন্য ফিরা আসতে হয়। তাই শাস্ত্র বলছে, ন ভুক্তং ক্ষীয়তে কর্ম কল্পকোটি শতৈরপি। ঋদ্ধি সিদ্ধি বইলা প্রাক্তন চাপা দিয়া গেলে কি হইব? ওই প্রাক্তন ভোগের জন্য শত কোটি কল্প করেও জন্ম নিয়া ভোগ করতে হয়। জন্ম মৃত্যুর হাত এড়ানো যায় না। প্রাক্তনের হাত থাইকা স্বয়ং রামচন্দ্র রেহাই পান নাই। দ্বাপর যুগে কৃষ্ণরূপে জন্ম নিয়া অঙ্গদরূপ বেধের হাতে প্রাক্তন ভোগ করছিলেন। গুরুদেবের রাতুল চরণে শত সহস্র প্রণাম জানাই। কোনো ভুল ত্রুটি হলে যেন তিনি আমায় ক্ষমা করেন, এই প্রার্থনা নিয়ে শেষ করছি। জয় রাম, জয় গোবিন্দ।